সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী সার বাছুর ক্রয় বিক্রয় চলছে। যেমন এখানে রয়েছে শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রস, দেশাল সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু আমাদের সামনে এখানে রয়েছে। আসুন আমরা এই আজকের যে কালেকশন, আজকে আজকে বিশ তারিখ আট মাস দুই হাজার পঁচিশের যে কালেকশন, সেই কালেকশন সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন আর দেখে নিন প্রতিটি ষাঁড় বাছুরের বাজার। অবশ্যই আপনারা প্রতিবেদনটি না টেনে অবশ্যই আপনারা ধৈর্য সহকারে প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নেবেন এবং যাচাই করে নেবেন কোন বাছুরটি কীরকম বাজার চলছে আজকের নীলফামারী হাটে। সঙ্গে থাকুন। তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশাবাদ আপনাদের কাছে রেখে আজকের প্রতিবেদনে যাচ্ছি। সম্মানিত দর্শক, আমাদের সামনে দুটি সাহিওয়াল বাচ্চা রয়েছে। সাহিওয়াল বাচ্চা দুটি কিন্তু মূলত এই এগুলো সেই মানে একবার পরিপূর্ণ সেই সাহিওয়াল নয়, সেই সম্পর্কে আমরা জানবো। বড় ভাই ভালো আছেন তো? আজকে কটা করে নিয়ে আসছেন?
তিনটা নিয়ে আসছি,
তিনটা নিয়ে আসছেন। বিক্রি হচ্ছে কি?
একটা বিক্রি করছি, দুটা আছে।
এক আরো দুইটার আছে না? আচ্ছা, এই ষাঁড় বাছুর দুটোগুলো এগুলো কি জাতে, কি জাত, কি জাত?
এটা ফ্রিজিয়ান ক্রস
ক্রোজ। আর এটা এটা শাহিওয়াল।
সাহিবল,
তাই একটি শাহিওয়াল, একটি হলো ক্রোজ, শাহিওয়ালের ক্রোজ। আচ্ছা, দুটা মিলে আজকে বাজার কিরকম চাচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ করছে, এটা বিয়াল্লিশ তেতাল্লিশ করতেছে,
এটা বিয়াল্লিশ হাজার দিচ্ছে না? এটা বিয়াল্লিশ হাজার, এটা দিচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। তাই। আচ্ছা, এই শার্টটির দাম দিচ্ছে কাস্টমার চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে। আচ্ছা, আপনি এটা কত হলে বেচবেন?
এটা পঞ্চাশ হলে বিক্রি করবো,
পঞ্চাশ। আর এটা শাহিওয়ালটা
এটা পঞ্চাশ পার লাগে।
পঞ্চাশ পার লাগবে। তাই খুব সুন্দর। তো আজকে বাজারে আমদানি কিরকম আছে?
আর মোটামুটি আমদানি আছে,
মোটামুটি আমদানি আছে। তাই কাস্টমার কেমন আছে?
আছে কাস্টমারও আছে মোটামুটি।
কাস্টমার মোটামুটি ভালো আছে। তাই সম্মানিত দর্শক, আমাদের সামনে যে ষাঁড় বাছুরগুলো রয়েছে ইতিমধ্যে আমরা জানতে পারলাম এই ষাঁড় বাছুর দুটির দাম। এটা উনি পঞ্চাশ হাজার টাকা হলে ছাড়বেন, ক্রোস, সাইওয়ালের ক্রোস। আর এটা পাশেরটা, এটা সাইওয়াল, ওটা উনি দাম চাচ্ছেন পঞ্চাশের উপরে। সব মিলে আজকে যে বাজার, সেই বাজার সম্পর্কে আমরা আবারও ধারণা নিব, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। আমাদের সামনে এখানে একটি সার হচ্ছে, এই সারটি সম্পর্কে কথা বলবো ভাইয়ের সাথে, সঙ্গে থাকুন। বড় ভাই ভালো আছেন?
দাম আটষট্টি,
আটষট্টি আটষট্টি দাম দিচ্ছে কত?
দাম দিয়েছে সাতান্ন আটান্ন।
সাতান্ন থেকে আটান্ন টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
ষাট হাজার হইলে ছাড়বো।
ষাট। জাতে কি জাত?
সাইওয়াল জাত।
সাইওয়াল জাত। একটি একশো পার্সেন্ট কি
না, পার্সেন্ট একটু কম আছে।
পার্সেন্টেজ কম আছে? তাই ভাই বলেছে যে পার্সেন্টেজ কম আছে শাহীওয়ালের। সম্মানিত দর্শক, আমি আবার সঙ্গে বলতে চাই, আপনারা যারা খামারের জন্য ষাঁড় বাছুর ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই কেনার আগে আপনারা অবশ্যই ষাঁড়টি দেখে নেবেন সে তার বডি ফিটনেস ঠিক আছে কিনা এবং কি জাত ঠিক আছে না কি জাত সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং কি তিন নম্বরে আপনারা ক্ষতবিক্ষত জায়গা এবং কি লাম্পি ভাইরাসের যে ক্ষতবিক্ষত জায়গা সেগুলো আছে কিনা সেগুলো সম্পর্কে আপনারা অবশ্যই দেখে শুনে ষাঁড় গরু ক্রয় করবেন। সঙ্গে থাকুন, আজকের কালেকশন সম্পর্কে আমি আবার আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। সম্মানিত দর্শক, আমার সঙ্গে এক ভাই আছেন, এই ভাইয়ের সঙ্গে কথা বলবো, তার সম্পর্কে একটু জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাই তো আপনি কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছেন,
জি, আমি থাকি ঢাকায়।
থাকেন ঢাকায়?
জি।
তাই আচ্ছা, আজকে হাটে কেন আসছেন আপনি?
আহ, আজকে নন্দী টিভির ভিডিও দেখে আমি ওনার সাথে কন্ট্যাক্ট করে আসছি বাজার বোঝার জন্য।
তাই
আমি আহ, শখ করে একটা খামার দিয়েছি, তো ভাইয়ের পরামর্শ এবং হচ্ছিল বাজারে আইডিয়া নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
তো ভাইয়ের ভিডিও সবসময় আমি দেখি, তো ওনার সাথে কন্ট্যাক্ট করে এখানে আসা।
আচ্ছা আচ্ছা, তাই খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। তো বাজার কি আপনি ঘুরছেন?
হ্যাঁ, বাজার ঘুরে দেখলাম অনেক গরু এবং রেঞ্জও ভালো, এবং আহ, নন্দী টিভির নন্দী ভাইয়ের আহ, আপ্যায়ন তো মানে আহ, না বলার মতো, এবং উনি অনেক সাপোর্টিভ।
তাই তাই খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ। তো পুরো বাজার কি ঘুরছেন আপনি?
না, এখন আহ, ভাইয়ের সাথে আসলাম, শুধু বাচ্চার এরিয়াটা দেখলাম, এখন ভিতরের দিকে যাচ্ছি।
তাই
সার এরে তারপর বকনার যে সাইডটা আছে, বাচ্চার সাইডটা, ওইটা ঘুরবো এবং গাই গরুর সাইডগুলো ঘুরবো ইনশাল্লাহ।
তাই অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভাইয়ের পরিচয়টা?
আহ, আমার নাম হচ্ছিল ইঞ্জিনিয়ার নাসির। আমি একটি বিদেশি কোম্পানিতে কর্মরত আছি ইঞ্জিনিয়ার হিসেবে, আর পাশাপাশি এগ্রিকালচার নিয়ে আহ, কাজ করছি যাতে আমাদের এগ্রিকালচারে কিছু ইনোভেশন আনা যায়।
তাই তাই খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের যে বাজার যে কালেকশন, সেই কালেকশন সম্পর্কে আমরা আবারও জানবো। আমাদের সামনে যে বাচ্চা বাচ্চাটি রয়েছে এই বাচ্চাটা সম্পর্কে জানবো। বড় ভাইটা কি জাতের? এটা সাইওয়াল জাত না?
সাইওয়াল জাত।
সাইওয়াল জাতের বাচ্চা। এটা বয়স কয় মাস হবে?
ছয় মাস হবে।
ছয় মাস হবে না? আচ্ছা, এটা পার্সেন্টেজ কীরকম আছে সাইওয়ালের?
তার সত্তর পার্সেন্ট হবে।
সত্তর পার্সেন্ট। তাই ভাইকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছে যে এই বাচ্চাটি সত্তর পার্সেন্ট সাইওয়াল। দাম কেমন চাচ্ছেন বড় ভাই?
বাষট্টি।
বাষট্টি হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
তো অন্য পছন্দ করে।
চৌয়ান্ন থেকে পঁচপান্ন হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
সাত হাজার সাতান্ন।
সাত হাজার টাকা। ভাইয়ের টার্গেট সাত হাজার টাকা, তার মানে সাতান্ন হাজার টাকা ওনার টার্গেট আজকের বাজারে।
আর ভাই বলেছে যে এই ষাঁড়টি সাইওয়ালের সত্তর পার্সেন্ট সাইওয়ালের পার্সেন্টেজ রয়েছে। আর বাচ্চাটি খুব নিখুঁত, কোনো স্পট, কোনো লাম্পি ভাইরাসের কোনো স্পট এই ধরনের কোনো কিছুই নেই। আমি দেখাচ্ছি, চতুর্দিকে দেখাচ্ছি বাচ্চাটিকে, দেখেন, দেখে নিন। আর খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি বাচ্চা খামারের জন্য। তার সময় তো দর্শক, আজকের বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আর ভেতরে প্রচুর জাম। আমি বর্তমানে যে সাইটে রয়েছে এই সাইটে শুধু খামার উপযোগী যে বাচ্চা গরুগুলো রয়েছে বা বাছুর গরুগুলো যে রয়েছে সে সাইটে আমি বর্তমানে অবস্থান করতেছি। আমাদের সামনে আরেকটি ষাঁড় বাছুর রয়েছে, এই সাইটে এই বাছুরটির সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। বড় ভাই, এটা কি জাতের? এটা
সাইবল।
শাহীওয়াল। আচ্ছা, এই বাচ্চাটি শাহীওয়াল, এটাও শাহীওয়াল, লাল রঙের শাহীওয়াল বাচ্চা রয়েছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি তো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
পাঁচপান্ন, ছাপ্পান্ন,
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন হাজার টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত ভাই?
ষাট, দুই হাজার কম।
আটান্ন হাজার টাকা। তাই ভাই আটান্ন হাজার টাকা টার্গেট ভাইয়ের। খুব সুন্দর একটি বাছুর। আচ্ছা, এই ধরনের বাছুর আজকে বাজারে আমদানি কিরকম আছে?
আজকে তো প্রচুর, আজকে একটু পরিমাণে বেশি আছে,
পরিমাণে বেশি আছে। কাস্টমার কেমন আছে?
কাস্টমার কম।
কাস্টমার কম আছে। তাই ভাই বলছে যে কাস্টমার কম রয়েছে। কোথা থেকে আসছেন বড় ভাই?
আর আছে জল টাকা।
জলঢাকা থেকে এসেছেন। তাই জলঢাকা উপজেলা থেকে উনি এসেছেন এই নীলফামারী কালীতলার গরুহাটে। হ্যাঁ, সম্মানিত দর্শক, আমাদের সামনে যে বাছুরটি রয়েছে কোয়ালিটি সম্পূর্ণ একটি বাছুর। এই বাছুরটির সম্পর্কে আমরা জানার চেষ্টা করতেছি। খামারের জন্য একশো একশো আমরা দেখতে পাচ্ছি। এ দেখার মতো এবং কি চোখ জোড়ানোর মতো একটি বাছুর এবং খামারের জন্য একবারে পারফেক্ট এই বাছুরটি। ষাট ষাটটি দাম দিচ্ছেন, এক মুরব্বীর দাম দিচ্ছেন, কীরকম দাম দিচ্ছেন সেটা আমি জানি না, আর আমরা জানার চেষ্টা করব। ভাই ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে কটা করে নিয়ে আসছেন?
দুইটা নিয়ে আসছিলাম, বেচছি একটা।
দুটা নিয়ে আসছেন না? তাই বিক্রি হচ্ছে?
না দিব টাকা না, অবশ্যই দেবো। পঁচাত্তর কম নাই। কোন কেন কম না, কম কম নেই। কিরা গাড়ি আসছি,
বড় ভাই দাম কেমন চাচ্ছেন?
দামে কম চাচ্ছি, দাম কম বলছে, পঁচাত্তর দাম চাচ্ছি, সত্তর বলছে।
কত? সত্তর বলছে না? সত্তর হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। তো আপনি টার্গেট
দেখি সত্তর বাহাত্তর হলে, সত্তর বলছে তো বাহাত্তর তিয়াত্তর হলে বেচবো।
বাহাত্তর তেহাত্তর, তাই ওনার টার্গেট বাহাত্তর হাজার টাকা।
এই শার্টটি হলো শাহীওয়াল শার্ট। এটার পার্সেন্টেজ আপনার আসবে আশি আশি পার্সেন্টেজ শাহীওয়াল। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটি ষাঁড় বাছুর। তো সম্মানিত দর্শক, আজকের যে বাজার যে কালেকশন, সেই কালেকশন সম্পর্কে কি আর বলবো, খুব সুন্দর সুন্দর সার হচ্ছে আজকে বাজারের কালেকশন, দেখে নিন। আমাদের সামনে এখানে আরো দুটি বাছুর রয়েছে, এই বাছুর দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছে ভাই ভাইয়ের কাছ থেকে। এ বড় ভাই, এগুলো কি জাতের বাছুর? এগুলা শাহীওয়াল না? শাহীওয়াল বাচ্চা। কয় মাস করে বয়স হবে এগুলা বলতে পারতেছেন না? না, সাত আট মাস করে তো হবে তো মনে হয়, সাত থেকে আট মাস করে বয়স হবে। আচ্ছা, জোড়ার দাম কেমন চাচ্ছেন? জোড়াটা একশো বিশ, ষাট করে, ষাট করে একশো বিশ, মানে এক লক্ষ বিশ হাজার টাকা ভাই দাম চাইছে, ষাট হাজার করে। কাস্টমার দাম দিচ্ছে কত?
একশো পাঁচ সাত দশ
তাই একশো পাঁচ সাত দশ পর্যন্ত বলছে, দশ পর্যন্ত বলছে। আপনার টার্গেট কত?
পনেরো হইলে দিয়ে দেবো।
পনেরো হাজার। এক লক্ষ পনেরো হাজার টাকা হলে উনি ছাড়বেন, তার মানে সাড়ে সাতান্ন হাজার টাকা করে পিস, সাড়ে সাতান্ন হাজার টাকা পিস পড়তেছে এই ষাঁড় গরুগুলো, কোয়ালিটি সম্পন্ন এবং খামার উপযোগী। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাটের যে সার বাছুরগুলো আজকে বাজারে আমদানি, সে আমদানি সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনার সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন ভাই? তো আজকের কি অবস্থা
চলে ভাইয়া চলে,
চলে? বাজার কেমন আছে?
ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, কেনা বেচা কিরকম চলছে?
কিনা বেচা আমরা তিনটা বেচলাম,
তিনটা বেচলেন, তাই
কিনলাম একটা,
একটা কিনছেন আবার? এখান থেকে কিনছেন? এখান থেকে কিনেছে ভাই,
হাটে কিনছি ভাই ওইটা।
তাই কিনছেন একটা না?
জি ভাইয়া।
তাই আজকে আমদানি কিরকম আছে হাটে?
আমদানি গাই গরুর বেশি হয়েছে, আড়িয়া গরু ঠিক আছে, আরো একটু বাড়ি ছিল অন্য দিন, আজকে আড়িয়া মিডিল পরিমাণে আছে, কিন্তু গাই গরু অতিরিক্ত বাইর বেশি হয়েছে।
গাই গরু আমদানি প্রচুর। তাই সময় তো দর্শক, ভাই বলেছে যে গাই গরুর প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে। আমি এখনো হ্যাঁ ভেতরে ঢুকতে পারি নাই, আর আমি যে সাইডে রয়েছে এই সাইডে শুধু বাছুরের সাইড, এই বাছুরের বাছুরের সাইডে রয়েছে। আমরা ভেতরে ঢুকবো, সেই প্রতিবেদনগুলো আপনারা অবশ্যই উপভোগ করবেন। হ্যাঁ, আমাদের সামনে একটি লাল রঙের সার সার বাছুর হচ্ছে, সারটির সম্পর্কে জানার চেষ্টা করতেছে। বড় ভাই কি অবস্থা, ভালো আছেন? তো আজকের বাজারের অবস্থা কি? ভালো আছে। তাই কটা করে নিয়ে আসছেন? ছয়টা। বিক্রি কটা হলো? চারটে হয়ে গেছে। আচ্ছা, আপনার হাতে বর্তমানে যেটা আছে এটা জাতে কি জাত? এটা শাহিওয়ালের জাত।
এটা সাইবল জাত।
বয়স কেমন হবে?
কত ছয় সাত মাস।
ছয় থেকে সাত মাস, ছয় থেকে সাত মাস বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি পাঁচপান্ন,
পাঁচপান্ন হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম দিয়েছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ হাজার টাকা। আপনার টার্গেট?
আমার টার্গেট আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ হাজার টাকা। ভাইয়ের টার্গেট আটচল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা কম পঞ্চাশ হাজার টাকা ওনার টার্গেট। এই ষাঁড় বাছুরটি বয়স সাত মাস, ছয় থেকে সাত মাস আর কি। তো আসলে আজকের যে বাজার, বাজার সম্পর্কে আমরা এতক্ষণ ধরে জানলাম। আর আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আবার সঙ্গে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।